আরেকটা হলো কোরআনের শিক্ষা, ওহির শিক্ষা। বলেন কিসের শিক্ষা? কোরআনের শিক্ষা, ওহির শিক্ষা। এই শিক্ষাটা আসছে কোত্থেকে? এই শিক্ষাটা কিসের শিক্ষা? সরাসরি কথা হলো এই শিক্ষাটা আসতেই হলো আসমান থেকে। বলেন কোত্থেকে? আরো জোরে বলেন, আসমান থেকে। এই শিক্ষার মূল্য কি? এই শিক্ষার মর্যাদা কি? এই শিক্ষার মর্তবা কি? আর এই শিক্ষা আমরা অর্জন করবই বা কেন? একমাত্র উদ্দেশ্য হলো কোরআনের শিক্ষা যারা অর্জন করে তাদের উদ্দেশ্য দুনিয়াতে সুখ শান্তি আর ভোগ বিলাস নয়, বরং উদ্দেশ্যই থাকে হলো আখিরাতের জগতে সুখ শান্তি আর ভোগ বিলাস করা। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামাহু আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ভাইরা, আমার কথাগুলো খুব ভালো করে বুঝবেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, সবচেয়ে উত্তম মানুষ হলো সেই ব্যক্তি যেই ব্যক্তিটা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন নিজে শিখে এবং অন্যকে শিক্ষা প্রদান করে। মুসলমান ভাইরা, আমার দুনিয়ার কোন ডিগ্রিকে আল্লাহর নবী উত্তম বলে স্বীকৃতি দেন নাই। এবার বলেন নবীজির সরাসরি হাদিসের কথা, বুখারী মুসলিমের হাদিস। এই হাদিসকে কি কোনো মানুষ অস্বীকার করতে পারবে নাকি? এই মানুষকে যদি কোনো মানুষ অবিশ্বাস করে, এই হাদিসকে যদি কোনো মানুষ অস্বীকার করে, সেই মানুষটা সাথে সাথে কাফের হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইরা, আমার নবীজি বলেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বোত্তম মানুষ হলো সেই মানুষ যেই মানুষটা আল্লাহর কোরআন শিখে এবং আল্লাহর কোরআনের আইন অন্যকে শিখায়। এই সার্টিফিকেট যার মধ্যে থাকবে, কোরআনের ইলম যার মধ্যে থাকবে, কোরআনের জ্ঞান যার মধ্যে থাকবে, সেই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ হয়ে যাইবে। মুসলমান ভাইরা, আমার নবীজি এই কথা বলেন নাই, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ যে ডাক্তার হবে, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ যে ইঞ্জিনিয়ার হবে, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ যে জজ ব্যারিস্টার আর উকিল হবে, নবীজি তার কথা বলেন নাই। ও মুসলমান, এই জন্য আমি আর আপনি যদি উত্তম মানুষ হতে চাই, কার খাতায়?
আল্লাহর খাতায়। বলেন কার খাতায়? আমি যদি আল্লাহর দরবারে উত্তম হতে চাই, আমি যদি আল্লাহর দরবারে সর্বশ্রেষ্ঠ মানুষ হতে চাই, তাহলে আমাদের সকলের জন্য সর্বপ্রথম করণীয় হলো আমাকে আপনাকে আল্লাহর কোরআনের শিক্ষাটা সর্বপ্রথম শিখতে হবে, কোরআনের শিক্ষাটা সর্বপ্রথম অর্জন করতে হবে। কোরআনের শিক্ষা অর্জন করা ছাড়া, কোরআনের শিক্ষা শিখা ছাড়া, কোরআনের শিক্ষা, কোরআনের ইলম, কোরআনের জ্ঞান অর্জন করা ছাড়া পৃথিবীর কোনো মানুষ সর্বশ্রেষ্ঠ হতে পারবে না। মুসলমান ভাইরা, আমার নবীজি আর এক হাদিসের মধ্যে বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, পৃথিবীর প্রত্যেকটা মানুষের, চাই সে নারী হোক বা পুরুষ হোক, প্রত্যেকটা মুসলমানের জন্য ইলম শিক্ষা করা হলো ফরজ। বলেন কি? আরো জোরে বলেন। পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য ইলম শিক্ষা করা হলো ফরজ। মুসলমান, কোন ইলম শিক্ষা করা ফরজ? শুধুমাত্র কেবলমাত্র মাদ্রাসার ছাত্রদের জন্য ফরজ না, স্কুলের ছাত্রদের জন্য ফরজ। শুধুমাত্র স্কুলের ছাত্রদের জন্যই ফরজ না, ব্যবসায়ী ভাইদের জন্য ফরজ। শুধুমাত্র ব্যবসায়ী ভাইদের জন্যই ফরজ না, চাকরিজীবী ভাইদের জন্য ফরজ। এভরিথিং কথা হলো, আপনি পুরুষ হন বা নারী হন, আপনি যদি দাবি করেন আমি একজন মুসলমান, আপনি যদি দাবি করেন আমি একজন ইমানদার, তাহলে আপনার জন্য ইলম শিক্ষা করা হলো ফরজ। মুসলমান ভাইরা আমার, কলিজার টুকরা যুবক ভাই, আপনি আবার প্রশ্ন করবেন, হুজুর আমার তো ইলম শিক্ষা করার বয়স শেষ, আমার তো দাড়িগুলো পেকে গিয়েছে, সংসার হয়ে গেছে, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, আমার এখন এলেম শিক্ষা করার কায়দা কি? এখানে এলেম দ্বারা কোন এলেমই বা মুরাদ নেওয়া হলো? মুসলমান, কোরআনের হাফেজ হওয়া আপনার জন্য ফরজ নয়, বুখারী শরীফ পড়া আপনার জন্য ফরজ নয়, মাদ্রাসায় পড়ে পড়ে মাওলানা হতে হবে এটা আপনার জন্য ফরজ নয়, মুফতি সাহেব মুহাদ্দিস সাহেব হতে হবে এটা আপনার জন্য ফরজ না। কিন্তু আপনার জন্য ওই ইলমটা অর্জন করা হলো ফরজ। আপনার সামনে খাবার আসছে, খাবার কিভাবে খেতে হবে, খাবার খাওয়ার তরিকা কি, খাবার খাওয়ার পদ্ধতি কি, খাবার ডান হাতে খাবেন না বাম হাতে খাবেন, খাবার ডান দিক থেকে খাবেন না বাম দিক থেকে খাবেন, খাবারের আগে দস্তরখানা বিছাবেন কি বিছাবেন না, খাবারের পদ্ধতিটা কি রকম হবে, এটা জানা প্রত্যেকটা মুসলমান নারী এবং পুরুষের জন্য ফরজ। আপনার সামনে নামাজ আসছে, নামাজের আগে ওযু আসছে, ওযুর আগে গোসল আসছে, এই গোসলের ইলম শিক্ষা করা আপনার জন্য ফরজ। অ মুসলমান ভাইরা আমার, যাদের বয়স 15-এর উপরে হয়েছে, বলেন তো দেখি তাদের গোসল ফরজ হয় কি হয় না? আর আসতে বলেন, হয় কি হয় না? যদি গোসল ফরজ হয়, কোন মানুষ যদি গোসলের ফরজ না জানে, সে যদি ফরজিয়াত আদায় না কইরা গোসল করে, বলেন তো দেখি তার শরীরটা পবিত্র হবে কিনা? মুসলমান ভাইরা আমার, যদি পবিত্র না হয়, এমন ভাবে ফরজিয়াতবিহীন গোসল দিয়া যদি কিয়ামত পর্যন্ত গোসল করে আর ওযু করে, আর এই গোসল আর ওযু দিয়া যদি নামাজ পড়ে, আপনারাই ফতোয়া দেন, বলেন এই নামাজ হবে কি হবে না? কথা বলেন। মুসলমান, হবে না। কেন হবে না? কারণ হলো তার উপর যখন গোসল ফরজ হয়ে গেছে, তখন গোসলের ফরজিয়াত তাকে অবশ্যই আদায় করতে হবে। তার উপর যখন ওযুটা ফরজ হয়ে গেছে, নামাজের ওয়াক্ত যখন আসে তার জন্য তখন ওযু কি হয়ে যায়? ওযুটা ফরজ হয়ে যায়। এই ওযুর ফরজ যদি সে না জানে, ওযুর ফরজিয়াত আদায় কইরা যদি সে ওযু না করে, বলেন তো দেখি এই ওযু দিয়া নামাজ হবে নাকি? এবার আসেন, তার সামনে যখন নামাজ চলে আসলো, সে ঠিকই নামাজ পড়লো, রুকুতে যা কি পড়বে জানে না, সাজদায় যা কি পড়বে জানে না, দাঁড়ায়া কি পড়বে জানে না, বসিয়া কি পড়বে জানে না, রুকুটা কেমনে দিবে জানে না, সহি শুদ্ধভাবে সূরা কেরাত পড়তে পারে না। বলেন তো দেখি এই নামাজ যদি কিয়ামত পর্যন্ত পড়া হয়, এই নামাজ আল্লাহর আদালত পর্যন্ত পৌঁছবে নাকি? মুসলমান, না না, পৌঁছবে না।